এই ব্যাপারেই কমিশনের আমরা সকলেই সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা একমত হয়েছি। সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে। যদি এটা নির্বাচনের দিনেই হয়, কেউ কেউ চাচ্ছে নির্বাচন দিনে একসাথে, তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না, হানার জন্য অপেক্ষাতে হয়ে গেল। হানা যদি আমরা মনে করি যে হ্যাঁ হয়েছে, তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য? এটা একটা উদ্ভট টাইপের আলোচনা। কেউ কেউ বলছেন যে লোয়ার হাউসে যে ভোট পাবো আমরা, যদি হানাতে জয় হয়, সেই প্রপোর্শনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে। এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় চোপড় কিনে ফেলার মতো অবস্থা, কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই, কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন, তো সেই জন্য নাই যেটা সেটার উপরে ভোট হয়। কিন্তু রেট্রোস্পেক্টিভ যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে এখানে জটিলতা হইতে পারে, কারণ যেটা অস্তিত্ব নাই সেটার উপরে আগে ভোট, যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা, ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা। সেই জন্য এক দুই সমস্যা হবে। একদিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া হয়ে চাইবে ধানের শীষের ভোট বাড়ানোর জন্য। আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার স্ব মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য যান চলে। ঐকমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না, কারণ যে কোনোভাবে জিতে হারার প্রশ্ন আছে। আমরা তো ভোট করছি, ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না, সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে না। সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধানের শীষ পাবে নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে। ঐকমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বামুনিরা বাড়ি চলে যায়। ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে, কারণ সেদিন এটার কোনো গুরুত্বই থাকবে না। আপনি এটা জিত হ্যাঁ হোক না জিতুক, এটা যারা ভোটার আসবে, প্রার্থী আসবে, কর্মীরা আসবে, এদের এটা কোনো দিন কনসার্ন নেই।
সতেরো তারিখে যাচ্ছেন স্বাক্ষর করতে?
তাহলে আপনারা স্বাক্ষর করছেন? সেই জন্যই সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে। নভেম্বরে আমরা সাজেস্ট করেছি, দুইটা গণভোটের নজির আছে, সতেরো দিন হয়েছে, একুশ দিন হয়েছে। নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এটা আমরা চাই, এবং আড়াই মাস যখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে, it's possible. সুতরাং এটা আমাদের দাবি। আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি ফর হানা ভোট, এই কন্টেন্টস থাকতে হবে, এটা আমরা বলেছি এবং আমরা যতদূর আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর।
সতেরো তারিখে আপনারা যাচ্ছেন?